বাপরে, কটা বাজে? 12টাই বাজে, 5 মিনিট কম। আমি তো ঘড়ি দেখিনি। আমি ঘড়ি না দেখে লাইভে এলাম। জানি না কাউকে পাবো কি না। আমি এখন বিয়ে বাড়ি থেকে আসলাম। বিয়ে বাড়ি থেকে এসে ভাবলাম একটু লাইভ করি। তো 12টা বেজে গেছে, মনে হয় না কেউ থাকবে, তো দেখি একটু ওয়েট করি। বিয়ে বাড়ির থেকে এসে চেঞ্জ করে ভাবলাম লাইভ করি। এখন দেখি 12টাই বাজে, কেউ নেই জানি। মনে হয় না কাউকে পাবো। 10 মিনিট ওয়েট করে ঘুমিয়ে পড়বো। কি খাচ্ছি বলো? হ্যাঁ, একজনকে তো দেখতে পেলাম। পাগল বলবে আমাকে লোকে এত রাতে লাইভে। আসলে বিয়ে বাড়ি থেকে আসছি এখনই, এসে লাইভটা অন করলাম, দেখি 12টা বাজে। মানে অন যখন করেই ফেলছি থাকি 10 মিনিট। পাগল বলবে আমাকে লোকে এত রাতে লাইভে। আসলে পাগলই।
চন্দন সাহা, আছি ভালোই। কেউ হেসো না, এত রাতে লাইভে এসছি আমি। আসলে বুঝতে পারিনি এত রাত হয়ে গেছে। লাইভটা অন করে দেখি 12টা বাজে। যাই হোক, কারণ অন যখন করেই ফেললাম তো 10 মিনিট থেকে ঘুমিয়ে পড়ি। বিয়ে বাড়ি থেকে এসে চেঞ্জ করেই বসলাম। একটা কথা বলবো বৌদি, বলে ফেলো। বলে ফেলো। তোমার ভিডিওগুলো খুব সুন্দর হয়, আমি ঠাকুরের কাছে কামনা করি কোথাকার সুস্থ, সুস্থতা, খুব সুন্দর সুন্দর ভিডিও আছে। বৌদি তোমার ভিডিওগুলো অনেক, তোমার ওইগুলো অনেক দূরে নিয়ে যাব বৌদি। ভিডিওগুলো অনেক দূরে নিয়ে যাবে, নাও যাও। মেকআপ করিনি বেশি, তবে চোখে কাজল কালিগুলো উঠাই, না হলে সকালবেলা ঘুম থেকে উঠে ভূতের মতো লাগবে। বেশি মেকআপ নেই যদিও, চোখের কালিগুলো আছে। বিয়ে বাড়ির থেকে আসছি, বেশিক্ষণ হয়নি, দু একটা রিলস বানিয়ে ক্যামেরার সামনে লোকে সেজে গুজে আসে, আর আমি সাজুগুজু মোছার জন্য বসছি। কালিগুলো উঠাই, ঘুম থেকে উঠে ভূতের মতো সব কালি ঠালি।
বৌদির বাড়ি কোথায়? বৌদি বাড়ি হচ্ছে কোচবিহারে গো, কোচবিহার গ্রামে। বিয়ে বাড়ির খাওয়া না, মেকআপ একটু হালকা ফাউন্ডেশন লাগানো ছিল, লিপস্টিক লাগানো ছিল, কাজল ছিল, এগুলো উঠালাম। এমডি, আমি বাংলাদেশ থেকে দেখছি, তোমাকে অসংখ্য ধন্যবাদ। যদি সাবস্ক্রাইব না করে থাকো একটা করে দিও প্লিজ প্লিজ। সাবস্ক্রাইব না করলে তো আমি কখন লাইভে আসবো তোমরা টের পাবে না, কথাও হবে না। লাইভ কতদিন ধরে করেন? বেশি দিন না, অল্প কিছুদিন থেকে। তো মাঝখানে রোজই আসতাম, কিছুদিন থেকে কাজের চাপের জন্য আসতে পারি না। কাজের চাপ কমে গেলে আবার রোজ আসবো। আমি ভাই মেকআপ শেকআপ নিয়ে অত আসি না, অত সেজে গুজে বসে আসি না, যেরকম থাকি সেরকমই চলে আসি। আমার বাড়ি কোচবিহার হচ্ছে গ্রামে, কোচবিহার ডিস্ট্রিক্ট আমার বাড়ি। মেকআপ শেকআপ না তুলে ঘুমালে না তাতে স্কিনটা একটু খারাপ হয়ে যায়। মেকআপ রিমুভ করে শোয়াটাই ভালো। আপনাকে দেখতে খুব সুন্দর। তাই? তাই নাকি? আপনাকে দেখতে সুন্দর বৌদি, আপনার কি লিখছে? আপনাকে দেখতে খুব সুন্দর বৌদি, তারপর মেসেজ ডিলিট। আমার ছেলে মেয়ে হচ্ছে একজন ছেলে।
ওকে 10 মিনিট, ওকে 10 মিনিট হয়ে গেল, অনেক রাত হয়েছে আজকে, লাইভটা গন্ডগোল হয়ে গেল, অনেক রাত হয়েছে আজকে, লাইভটা গন্ডগোল হয়ে গেল। চলো ঠিক আছে, কালকে আবার কবে লাইভে আসবেন? কালকে কমে যাচ্ছে আস্তে আস্তে। কয়েকদিন আসতে পারিনি কাজের চাপের জন্য, আসতে পারিনি কাজের চাপের জন্য।